Hello everyone, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিভাবে ব্লু ভেরিফাই করতে পারেন বা কিভাবে ব্লু ভেরিফাই বেসটা নিয়ে নিতে পারেন একদম ইজিভাবে। সো ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওতে দেখাবো যে একদম ফ্রিতে আপনি আপনার ফেসবুক আইডিটা কিভাবে ব্লু ভেরিফিকেশনের জন্য সাবমিট করবেন। আপনি যদি আপনার ফেসবুক আইডিটা বা পেজটা আপনি যদি ব্লু ভেরিফাই করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যায়ে অবশ্যই কন্টিনিউ করতে হবে, কারণ এই ভিডিওতে দেখানো হবে যে ফ্রিতে কিভাবে আপনি আপনার আইডি বা পেজটা ব্লু ভেরিফাই করে নিতে পারেন একদম ইজিভাবে। সো ভিউয়ার্স, এই ভিডিওটি অনেকটা লং হতে পারে, কোনো প্রকার স্কিপ করা যাবে না, স্টেপ বাই স্টেপ আপনাকে ফলো করতে হবে। যে প্রসেসটা দেখাবো সেম প্রসেসে আপনাকে ট্রাই করতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার ফেসবুক আইডিটা বা আপনার পেজটাকে কিন্তু ব্লু ভেরিফাই করে নিতে পারবেন একদম ইজিলি। সো ভিউয়ার্স, চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এই ছোট্ট একটা অনুরোধ যে আপনারা এখনও যারা Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন তাহলে দেখিয়ে দিচ্ছি, সেম প্রসেসেই কিন্তু আপনাকে ট্রাই করতে হবে, কোনো প্রকার স্কিপ করা যাবে না। আমি আবারও আপনাদেরকে বলতেছি। সো এবার চলেন তাহলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিটাকে ব্লু ভেরিফাই করে নিতে পারেন একদম ইজিলি।
তো বন্ধুরা চলেন তাহলে মূল ভিডিওতে জাম্প করা যাক। ফার্স্ট অফ অল আপনাকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তো ফেসবুক অ্যাপসটি ওপেন হয়ে গেলে উপর থাকা থ্রি ডটে ক্লিক করে অবশ্যই আপনাকে প্রোফাইলে চলে যেতে হবে। তো প্রোফাইলে এসে তো আপনি দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইলের সাইডে থ্রি ডটের একটা আইকন রয়েছে, আপনি আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আইকনটিতে ক্লিক করা হয়ে গেলে আপনি দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কটা আপনি কপি করে নেবেন। তো অবশ্যই কপি লিঙ্কে টাচ করে অবশ্যই আপনার প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন। তো আপনার ফার্স্ট কাজটা অলরেডি শেষ হয়ে গেল। তো এখন সেকেন্ড স্টেপে যাওয়ার জন্য আপনাকে একটু নিচে চলে যেতে হবে। তো আপনি দেখতে পারতেছেন যে হেল্প এন্ড সাপোর্ট, এটাতে ক্লিক করে দিবেন। তো একটু উপরেই দেখতে পারতেছেন যে হেল্প সেন্টার নামে একটা অপশন দেখাচ্ছে, আমি মার্ক করে দিচ্ছি আপনাকে দেখার জন্য। আপনি এটাতে জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করলে একটু ওয়েট করে নেবেন। তো উপর দেখতে পারতেছেন যে সার্চ বার রয়েছে, আপনি এই জায়গায় সার্চ করবেন ফেসবুক ব্লু ভেরিফাই। তো ফেসবুক ব্লু ভেরিফাইড লিখে সার্চ করলে আপনার সামনে এরকম অপশন শো করবে, what is a verified page or profile, এই অপশনটা আপনি দেখতে পারবেন। তো জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। তো আপনি আরেকটু নিচে চলে এসে দেখতে পারবেন যে how page or profile are verified, এরকম অপশন দেখাচ্ছে। আপনি জাস্ট এটাতে ক্লিক করে দিবেন।
তো আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি একটু নিচে চলে এসে দেখতে পারবেন verify your profile or Facebook, নিচে এরকম গ্রিন কালার রয়েছে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। তো আমাকে একটা ফর্ম দিয়ে দিবে ফেসবুক থেকে। আমার মূলত এই ফর্মটাই হচ্ছে মেন, এটাকে ফিল আপ করে সাবমিট দিলেই ফেসবুক কোম্পানির কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, আপনার প্রোফাইলটা তারা অডিট করে দেখবে যে আপনার, তো আপনাকে তারা তো ব্লু ভেরিফিকেশন বেসটা আপনাকে দিবে কিনা সেটা আপনার ফেসবুক প্রোফাইলটা অডিট করে দেখার পর আপনাকে সেন্ড করবে। তো এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে আমি আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি, পরে আমি ফিল আপ করেও দেখাবো। তো আপনি পেজ না প্রোফাইল পেজ না প্রোফাইল কোনটা ভেরিফাই করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন প্রথমে। পরে আপনার ডকুমেন্ট টাইপ, আপনি কি দিয়ে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন সেটা, চয়েস ফাইল, আপনাকে একটা ফাইল আপলোড করতে হবে, এনআইডি বা ড্রাইভিং লাইসেন্স যেটাই হোক আপনি যেটা দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন। তবে আপনাদেরকে টোটালি ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু প্রোফাইল ভেরিফাই করব, প্রোফাইল সিলেক্ট করে দিলাম। তো আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটা দেখিয়েছিলাম যে আপনার অ্যাকাউন্টের ইউআরএল বা আপনার লিঙ্ক যে রয়েছে সেটা কপি করে নিতে হবে। সেটা কপি করা হয়ে থাকলে আমি যেহেতু আপনাদেরকে কপি করে দেখিয়েছিলাম সেটা আমি এই জায়গায় পেস্ট করে দিচ্ছি। তো দেখতে পারতেছেন যে প্রোফাইল লিঙ্কটা পেস্ট হয়ে গেল। তো নিচে এসে আপনি দেখতে পারবেন যে ডকুমেন্ট টাইপ, এটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট বা এনআইডি, আপনি সবগুলো দেখতে পারবেন। Driving licence, passport, national I D card. আমি যেহেতু এনআইডি কার্ড দিয়ে আপনাদেরকে ভেরিফাই করে দেখাবো, এনআইডি সিলেক্ট করে দিচ্ছি। তো এখন আমাকে চয়েস ফাইলে ক্লিক করে আমার ফাইলটা আপলোড করতে হবে। তো আমি চয়েস ফাইলে ক্লিক করলাম, সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে চলে আসলাম সরাসরি। তো আমাকে যে এনআইডি ফাইলটা আপলোড করতে হবে সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা স্ক্রিনে যে এনআইডি কার্ডটা দেখতে পারতেছেন সেম সিস্টেম একটা এনআইডি কার্ড আপনাকে তৈরি করে নিতে হবে। আপনার ব্যাক পার্ট আর ফার্স্ট পার্ট এটা দুটোটা দুটোটা মিলেই একটা ফ্রন্ট সাইজে আপনাকে মিলিয়ে নিতে হবে, যেটা আপনার একটা পেজে থাকবে। তো ওইটা আপনি এই জায়গায় আপলোড করে দিবেন চয়েস ফাইলে ক্লিক করে। তো দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, আপনার প্রোফাইলটা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করে সে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। আপনাদের সাথে কোনোটা যদি না মিলে তাহলে আপনি এর নিচে দেখতে পারতেছেন আদার্স, এটা সিলেক্ট করে দিবেন। তো আমি আদার্স সিলেক্ট করে দিচ্ছি।
তো নিচে দেখতে পারতেছেন যে কান্ট্রি, আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো কান্ট্রি, তো অনেকেই আছে যে বাংলাদেশে অ্যাকাউন্ট খুলে বিদেশ গিয়ে চালাচ্ছে, তো এখন সে কোন কান্ট্রিটা সিলেক্ট করবে, তো এটা নিয়ে অনেকেই হয়রানির ভিতরে পড়ে থাকে। তো আমি তাদেরকে বলবো যে আপনি এই মুহূর্তে যেই দেশে রয়েছেন সে দেশটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশে রয়েছি, আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পারতেছেন যে বি লেখার সাথে সাথে বাংলাদেশ চলে এসেছে, আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি এই জায়গায় বাংলাদেশ টাইপ করেন তাহলে কিন্তু তারা নেবে না, আপনাকে বাংলাদেশে ক্লিক করতে হবে। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো কান্ট্রিটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে আরো দুইটা অপশন দেখতে পারতেছেন যে এইগুলো দিতে হবে কিনা, এটা নিয়ে অনেকটা হয়রানির ভিতরে পড়তে হয়। তো এই দুটোটাই হচ্ছে অপশনাল, আপনি চাইলে এগুলো দিতে পারেন। তো প্রথমটাতে আপনাকে লিখতে হবে যে আপনার প্রোফাইল কেন ব্লু ভেরিফাই করার প্রয়োজন, এটা নিয়ে আপনি বিস্তারিত এই জায়গায় বাংলা লিখে পরে গুগল ট্রান্সলেট করে ওটাকে কপি করে নিয়ে এসে আপনি এই জায়গায় পেস্ট করে দিতে পারেন। তো আপনার প্রোফাইল সম্পর্কে আপনি যা পারেন সব লিখে পরে ইংলিশ করে পরে এই জায়গায় আপনি পেস্ট করে দিতে পারেন। তো এটা হয়ে গেলে তো নিচেরটা দিতে হবে না আপনাদেরকে। তো এটা দেওয়ার জন্য চেষ্টা করবেন আপনার প্রোফাইল সম্পর্কে কিছু একটা ধারণা আপনার ফেসবুক কোম্পানিকে দিতে হবে। তো আপনাদের এই কাজটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি নিচে চলে আসবেন, সবার নিচে। তো নিচে এসে দেখতে পারতেছেন যে লিঙ্ক পাঁচটা শেয়ার করতে বলতেছে, আপনি চাইলে এই জায়গা থেকে দুইটা বা একটা বা সবগুলো দিলে দিতে পারেন। তো এইগুলো লিঙ্ক হচ্ছে যে আপনি অন্য অন্য সোশ্যাল মিডিয়ায় পরিচিত আছেন কিনা, বা আপনার ইউটিউব চ্যানেল আছে কিনা, ইনস্টাগ্রাম বা টুইটার, এগুলো লিঙ্ক যদি থাকে আপনি এক এক করে পেস্ট করে দিবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা কপি করে রেখেছি, আমি সেটাকে পেস্ট করে দিলাম। তো এরকম ভাবে আপনি টুইটার, ইনস্টাগ্রাম এইগুলো লিঙ্ক পেস্ট করে দিবেন কপি করে নিয়ে এসে। তো আশা করি বুঝতে পারছেন, পাঁচটা লিঙ্ক দিয়ে দিবেন। তো এইগুলো লিঙ্ক না দিলে কিন্তু হবে না, ঠিক আছে? আপনি কোন কোন তো কোন কোন সাইডে আপনাকে ইন্টারনেটের মাধ্যমে চিনে থাকে সেইগুলো সাইটে দেখে শেয়ার করতে হবে। তো আপনাকে শেষ পর্যায়ে গিয়ে যে কাজটা করতে হবে, আপনি দেখতে পারতেছেন যে সেন্ড বাটন রয়েছে নিচে। তো উপরে সবগুলো ফিল আপ হওয়া শেষ হয়ে গেলে আপনি একটু দেখে নেবেন ভালো করে। তো সবগুলো সুন্দরভাবে যদি ফিল আপ হয়ে থাকে তাহলে আপনাকে এই নিচে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ড বাটনে ক্লিক করলেই ফেসবুক কোম্পানির কাছে একটা নোটিফিকেশন চলে যাবে যে আপনার প্রোফাইলটা ব্লু ভেরিফাই করা প্রয়োজন, সেটার একটা নোটিফিকেশন চলে যাবে, বা আপনি যে কেওয়াইসিটা সাবমিট করতেছেন সেটা তাদের কাছে চলে যাবে নোটিফিকেশনের মাধ্যমে। তো ফেসবুক কোম্পানি আপনার প্রোফাইলটা অডিট করে দেখবে আপনার মিনিমাম তিন থেকে চার কার্য দিবস পর্যন্ত সময় নেবে ফেসবুক কোম্পানি। তো তিন থেকে চার কার্য দিবস পরে আপনার প্রোফাইলটা যদি ফেসবুক কোম্পানি মনে করে যে ব্লু ভেরিফাই করার প্রয়োজন, তাহলে আপনাকে তো ব্লু ভেরিফাই করে দিবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি। তো বন্ধুরা, এই ছিল আজকের মূলত ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Tc Nazmul ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই Tc Nazmul ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন ইসলামী ব্যাংকের নতুন নতুন আপডেট সম্পর্কে নিউজ বা টেক রিলেটেড বা মোবাইল রিভিউ বা যে কোনো ট্রিক্স অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই Tc Nazmul ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।